কয়েকদিন আগে বরফ দেওয়া।
সালামু আলাইকুম। উনি দাম চাইলে সাড়ে ছয়শো করে দাম, ছয়শো করে বেচতেছি না।
কি
দামের গায়ে না, দাম চালো। অরিজিনাল জিনিস দেশি মাছ কত দিবে?
ছবি কত কত মাছ তুলবেন? এগারোটার সময়, এগারোটার সময় মাছের অভাব থাকে না, তখন তো নাই।
বড় মির্গা আছে, মির্গা নেন। কার কাছে?
কত করে কেজি এগুলা? হ্যাঁ, দুশো ষাট।
আটটা ঠেকা মাছ, বুটা মাছও কিনা
সেটা দুশো ষাট।
আমি নিয়ে দিতেছি, আও তুমি।
না না, মাছ আমরা নিব, রুই মাছ নিব, রুই মাছ আমাদের লাগবে। তবে আমাদের বড় লাগবে, বড়।
টাকা নেবেন?
আমাদের এটা লাগবে না তো, আমাদের রুই মাছ লাগবে। কত করে কেজি এটা?
এটা আটশো পঞ্চাশ ভাই।
আটশো পঞ্চাশ। আর এটা কত? আটশো। কালবাউস
কাল বস চারশো আশি। ফুটে মাছ আছে তাজা একদম।
আমাদের মাছ লাগবে, রুই মাছ, রুই মাছ লাগবে অনেকগুলা। মামা কতগুলা মাছ নেবে সেটার উপর নির্ভর করবে।
তুমি একটা মামার ফোন দাও তো, মামা আমরা তো ওই দেখতেছি আপনি
আপনি আসে পড়ছেন? ও, আমরা মাছের আড়তে ঢুকছি,
ভাই ইলিশ নেবেন?
উনি বাজারে আছে। কত করে ইলিশ এটা?
ওটা ভাই সাতশো বেচলাম, আর এটা নয়শো বেচলাম, ওটা সাড়ে আটশো বেচলাম।
কোন বাজারে আসছে নাকি এখানে আসছে?
হ্যাঁ, আসছে আসছে আসছে।
এই বাজারে ঢুকছে বললো,
একটা ভিডিও করে রাখি, পরে যাই।
লুকিয়ে আছে। বাবা কোনখান থেকে নিবা মাছ?
মামা কই, কোনখান থেকে নেবেন মাছ? মাছ কোনখান থেকে নেবেন?
কোনখান থেকে নিবা?
এখান থেকে? এগুলা কি আমাদেরই মাছ নাকি নিয়ে আসছে নাকি? ও, ওনারে মাছ না, তাহলে এই যে এই যে এই সাইডে
এটা বোন জামাই। আড়াইশো। এখন কত করে কেজি এখানে? এখানে সবাই ইয়ের মতো।
মাথাগুলো কত করে এগুলো কেজি বেচতেছেন? এক কেজি করে আছে?
এখানে সেই সবসময় খাসি
না, অল টাইম।
বকরি নাই।
ইঞ্জনে চিনি আমি, ইঞ্জনে।
এখন যেটা মারছেন এটা কি খাসি না?
তোমার কাছ থেকে নিচ্ছে নাকি খাসি?
দেখ আমাদের এই মাছগুলো পছন্দ হইল।
এসব গাদা বেড়ি করো, গাদা বেড়ি যত মাছ যত বড় নিবেন ওজন তো আপনার মাথা কম হবো।
ও
গাদা বেড়ি মাছ এই না বিয়ের মাছ আছে, বিয়ের বিয়ের মাছ আমরা।
হয়েছে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, উসমান নবী দে।
এই সাতশো তিনশো গ্রাম কম আছে।
কম নাই, কম নাই।
হ্যাঁ হ্যাঁ,
কোনো কম আছে না, তো কমই লেগছে।
এই জন্য
এখানে কত ধরছো এখানে?
এটা পনেরো কেজি তিনশো,
আচ্ছা ঠিক আছে, আমি এখানে
আগে আগে ছিল উনিশ কেজি সাতশো, তারপরে বিশ কেজি উনচল্লিশ,
আবার বিশ কেজি। ওর এখানে হচ্ছে কত?
পনেরো কেজি তিনশো,
পঞ্চান্ন কেজি হয়ে গেছে তো,
পঞ্চান্ন কেজি ছয়শো গ্রাম মাছ হয়েছে।
পঞ্চান্ন কেজি ছয়শো।
এটা দে, এই ছোট্ট দেন না।
না না না, একবার একবার পঞ্চান্ন হয়েছে তো একবার।
পঞ্চান্ন হয়েছে, ছয়শো কত নাই তো।
এনো তিন, অনু তিন, লেখে নাই তো,
আরে ওটা, আরে বাবা, এই যে
ওনা তিন কম আছে ওখানে, তিন না তিন কম আছে ওখানে, তো ঠিকই আছে।
কমই তো লেখছে।
ধর ধর।
ভাই মাথা যেটা আছে সেটা একবারে ছোট, মানে আমাদের পিস দরকার, মাথাটা তো পরে, বুঝতে পারছেন? আমাদের মাথাটা দরকার না, আমাদের পিসের দরকার, গোটা গোটা বড় বড় পিস থাকবে। হ্যাঁ বরফ নিতে হবে, বরফ ছাড়া আপনার মাছ নষ্ট হয়ে যাবে।
নষ্ট
তোমাকে বাদ দেবো কেন? ধরিও
দুইশো নিয়ে নেন না, বড়
বরফ না লাগে রাইতে ভাজবো তিনটার সময়, রাইতে সকালে ভাজবো, তো বরফ লাগবে না, মাছ নষ্ট হয়ে যাবে। ভাই আপনার কাছে তাহলে মাছ যদি কিনতে আসে কি ঠিকানা?
মানে বাবুল।
বাবু, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
নম্বর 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 তোমার কাছে
নাম্বার লাগবে না, আপনার ফোন ঠিকানাটা বলে দেন। আমি
ওর ঠিকানা তো এইটাই, ওর ঠিকানা কোথায়?
সকাল বাজার, জামালপুর, তাজুল স্টোরের সামনে। আপনার নাম বাবুল।
হ্যাঁ, তাদের সামনে বাবুল।
আচ্ছা, আপনার ফোন নাম্বার?
ফোন নম্বরটা দে।
Zero one seven
Zero one seven six seven nine two eight five zero three এই নাম্বারে ফোন করলে ভালো মাছ পাওয়া যাবে।
six seven nine two eight five zero three.
এই তো সব ধরনের মাছই আছে আপনার কাছে নাকি? সব ধরনের মাছ আছে।
সব ধরনের মাছই পাওয়া যায় না আপনি আইন।
তো আমরা এখানে মাছ কিনলাম পঞ্চান্ন কেজির উপরে। তো আপনাদের যদি কারো মাছের প্রয়োজন হয় বাবুল ভাইয়ের কাছে আসবেন, তাজুল স্টোরের সামনে, সকাল বাজার, জামালপুর।